নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara মনোরমা সাধু ইউটিউব চ্যানেলে আজ শুনবেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস দুর্গেশ নন্দিনীর একবিংশ পরিচ্ছেদ, নাম খড়গে খড়গে। বিমলাকে দেখিয়া জগৎ সিং জিজ্ঞাসা করিলেন, কিসের কোলাহল? বিমলা কহিলেন, পাঠানের জয়ধ্বনি, শীঘ্র উপায় করুন, শত্রু আর তিলার্ধ মাত্রে এ ঘরের মধ্যে আসিবে। জগৎ সিং ক্ষণকাল চিন্তা করিয়া কহিলেন, বীরেন্দ্র সিং কি করিতেছেন? বিমলা কহিলেন, তিনি শত্রুহস্তে বন্দী হইয়াছেন। তিলোত্তমার কণ্ঠ হইতে অস্ফুট চিৎকার নির্গত হইল। তিনি পালঙ্কে মূর্ছিতা হইয়া পড়িলেন। জগৎ সিং বিশুষ্ক মুখ হইয়া বিমলাকে কহিলেন, দেখো দেখো, তিলোত্তমাকে দেখো। বিমলা তৎক্ষণাৎ গোলাপ পাশ হইতে গোলাপ লইয়া তিলোত্তমার মুখে, কণ্ঠে, কপোলে সিঞ্চন করিলেন এবং কাতর চিত্তে ব্যজন করিতে লাগিলেন। শত্রু কোলাহল আরও নিকট হইল। বিমলা প্রায় রোদন করিতে করিতে কহিলেন, ওই আসিতেছে রাজপুত্র, কি হইবে? জগৎ সিংয়ের চক্ষু হইতে অগ্নিস্ফুলিঙ্গ নির্গত হইতে লাগিল। কহিলেন, একা কি করিতে পারি? তবে তোমার সখীর রক্ষার্থে প্রাণ ত্যাগ করিব। শত্রুর ভীমনাদ আরও নিকটবর্তী হইল। অস্ত্রের ঝনঝনাও শোনা যাইতে লাগিল। বিমলা চিৎকার করিয়া উঠিলেন, তিলোত্তমা, এ সময়ে কেন তুমি অচেতন হইলে? তোমাকে কি প্রকারে রক্ষা করিব? তিলোত্তমা চক্ষুর উন্মীলন করিলেন। বিমলা কহিলেন, তিলোত্তমার জ্ঞান হইতেছে। রাজকুমার, রাজকুমার, এখনো তিলোত্তমাকে বাঁচাও। রাজকুমার কহিলেন, এ ঘরের মধ্যে থাকিলে কার সাধ্য রক্ষা করে? এখনো যদি ঘর হইতে বাহির হইতে পারিতে, তবে আমি তোমাদিগকে দুর্গের বাহিরে লইয়া যাইতে পারিলেও পারিতাম।
কিন্তু তিলোত্তমার তো গতিশক্তি নাই। বিমলে, ওই পাঠান সিঁড়িতে উঠিতেছে, আমি অগ্রে প্রাণ দিবই, কিন্তু পরিতাপ যে প্রাণ দিয়াও তোমাদের বাঁচাইতে পারিলাম না। বিমলা পলক মধ্যে তিলোত্তমাকে ক্রোড়ে তুলিয়া কহিলেন, তবে চলুন, আমি তিলোত্তমাকে লইয়া যাইতেছি। বিমলা আর জগৎ সিং তিন লম্ফে কক্ষদ্বারে আসিলেন। চারিজন পাঠান সৈনিকও সেই সময়ে বেগে ধাবমান হইয়া কক্ষদ্বারে আসিয়া পড়িল। জগৎ সিং কহিলেন, বিমলা, আর হইল না, আমার পশ্চাৎ আইস। পাঠানেরা শিকার সম্মুখে পাইয়া আল্লাহ চিৎকার করিয়া পিশাচের ন্যায় লাফাইতে লাগিল। কোটিস্থিত অস্ত্রে ঝনঝনা বাজিয়া উঠিল। সেই চিৎকার শেষ হইতে না হইতেই জগৎ সিংহের অসি একজন পাঠানের হৃদয়ে আমূল সমারোপিত হইল। ভীম চিৎকার করিতে করিতে পাঠান প্রাণ ত্যাগ করিল। পাঠানের বক্ষ হইতে অসি তুলিবার পূর্বেই আর একজন পাঠানের বর্ষা ফলক জগৎ সিংহের গ্রীবাদেশে আসিয়া পড়িল। বর্ষা পড়িতে না পড়িতেই বিদ্যুৎবৎ হস্ত চালনা দ্বারা কুমার সেই বর্ষা বাম করে ধৃত করিলেন এবং তৎক্ষণাৎ সেই বর্ষারই প্রতিঘাতে বর্ষা নিক্ষেপীকে ভূমিশায়ী করিলেন। বাকি দুইজন পাঠান নিমেষ মধ্যে এককালে জগৎ সিংহের মস্তক লক্ষ্য করিয়া অসি প্রহার করিল। জগৎ সিংহ পলক ফেলিতে অবকাশ না লইয়া দক্ষিণ হস্তস্থ অসির আঘাতে একজনের অসির সহিত প্রকোষ্ঠচ্ছেদ করিয়া ভূতলে ফেলিলেন। দ্বিতীয়ের প্রহার নিবারণ করিতে পারিলেন না। অসি মস্তকে লাগিল না বটে, কিন্তু স্কন্ধদেশে দারুণ আঘাত পাইলেন। কুমার আঘাত পাইয়া যন্ত্রণায় ব্যাধস্বর স্পৃষ্ট ব্যাঘ্রের ন্যায় দ্বিগুণ প্রচণ্ড হইলেন। পাঠান অসি তুলিয়া পুনরাঘাতের উদ্যম করিতে না করিতেই কুমার দুই হস্তে দৃঢ়তর মুষ্টিবদ্ধ করিয়া ভীষণ অসি ধারণ পূর্বক লাফ দিয়া আঘাতকারী পাঠানের মস্তকে মারিলেন।
উষ্ণীর সহিত পাঠানের মস্তক দুই খণ্ড হইয়া পড়িল। কিন্তু এই অবসরে যে সৈনিকের হস্তচ্ছেদ হইয়াছিল, সে বাম হস্তে কটি হইতে তীক্ষ্ণ ছুরিকা নির্গত করিয়া রাজপুত্র শরীর লক্ষ্য করিল। যেমন রাজপুত্রের উল্লম্ফোত্থিত শরীর ভূতলে অবতরণ করিতেছিল, অমনি সেই ছুরিকা রাজপুত্রের বিশাল বাহু মধ্যে গভীর বিঁধিয়া গেল। রাজপুত্র সে আঘাত সূচি ভেদ্য মাত্র জ্ঞান করিয়া পাঠানের কটিদেশে পর্বত পাতবৎ পদাঘাত করিলেন। যবন দূরে নিক্ষিপ্ত হইয়া পড়িল। রাজপুত্র বেগে ধাবমান হইয়া তাহা শিরচ্ছেদ করিতে উদ্যত হইতেছিলেন। এমন সময় ভীমনাদে আল্লাহ শব্দ করিয়া অগণিত পাঠান স্রোত কক্ষ মধ্যে প্রবেশ করিল। রাজপুত্র দেখিলেন যুদ্ধ করা কেবল মরণের কারণ। রাজপুত্রের অঙ্গ রুধিরে প্লাবিত হইতেছে, রুধিরোৎসর্গে ক্রমে দেহ ক্ষীণ হইয়া আসিয়াছে। তিলোত্তমা এখনো বিচেতন হইয়া বিমলার ক্রোড়ে রহিয়াছেন। বিমলা তিলোত্তমাকে ক্রোড়ে করিয়া কাঁদিতেছেন। তাহারও বস্ত্র রাজপুত্রের রক্তে আর্দ্র হইয়াছে। কক্ষ পাঠান সেনায় পরিপূর্ণ হইল। রাজপুত্র এবার অসির উপর ভর করিয়া নিঃশ্বাস ছাড়িলেন। একজন পাঠান কহিল, রে নফর, অস্ত্র ত্যাগ কর, তোরে প্রাণে মারিব না। নির্বাণোন্মুখ অগ্নিতে যেন কেহ ঘৃতাহুতি দিল। অগ্নিশিখাবৎ লম্ফ দিয়া কুমার দাম্ভিক পাঠানের মস্তকচ্ছেদ করিয়া নিজ চরণতলে পাড়িলেন। অসি ঘুরাইয়া ডাকিয়া কহিলেন, যবন, রাজপুতেরা কি প্রকারে প্রাণত্যাগ করে দেখো। অনন্তর বিদ্যুৎবৎ কুমারের অসি চমকিতে লাগিল। রাজপুত্র দেখিলেন যে একাকী আর যুদ্ধ হইতে পারে না, কেবল যত পারেন শত্রু নিপাত করিয়া প্রাণত্যাগ করাই তাহার উদ্দেশ্য হইল।
এই অভিপ্রায়ে শত্রু তরঙ্গের মধ্যস্থলে পড়িয়া বজ্র মুষ্টিতে দুই হস্তে অসি ধারণ পূর্বক সঞ্চালন করিতে লাগিলেন। আর আত্মরক্ষার দিকে কিছুমাত্র মনোযোগ রহিল না, কেবল অজস্র আঘাত করিতে লাগিলেন। এক, দুই, তিন, প্রতি আঘাতেই হয় কোনো পাঠান ধরাশায়ী, নচেত কাহারও অঙ্গচ্ছেদ হইতে লাগিল। রাজপুত্রের অঙ্গে চতুর্দিক হইতে বৃষ্টি ধারাবৎ অস্ত্রাঘাত হইতে লাগিল। আর হস্ত চলে না। ক্রমে ভুরি ভুরি আঘাতে শরীর হইতে রক্ত প্রবাহ নির্গত হইয়া বাহু ক্ষীণ হইয়া আসিল, মস্তক ঘুরিতে লাগিল, চক্ষে ধূমাকার দেখিতে লাগিলেন, কর্ণে অস্পষ্ট কোলাহল মাত্র প্রবেশ করিতে লাগিল। রাজপুত্রকে কেহ প্রাণে বধ করিও না, জীবিতাবস্থায় ব্যাঘ্রকে পিঞ্জরাবদ্ধ করিতে হইবে। এই কথার পর আর কোনো কথা রাজপুত্র শুনিতে পাইলেন না। ওসমান খাঁ এই কথা বলিয়াছিলেন। রাজপুত্রের বাহুযুগল শিথিল হইয়া লম্বমান হইয়া পড়িল। বলহীন মুষ্টি হইতে অসি ঝঞ্ঝনা সহকারে ভূতলে পড়িয়া গেল। রাজপুত্র বিচেতন হইয়া সকর নিহত এক পাঠানের মৃতদেহের উপর মূর্ছিত হইয়া পড়িলেন। বিংশতি পাঠান রাজপুত্রের উষ্ণীষের রত্ন অপহরণ করিতে ধাবমান হইল। ওসমান বজ্র গম্ভীর স্বরে কহিলেন, কেহ রাজপুত্রকে স্পর্শ করিও না। সকলে বিরত হইল। ওসমান খাঁ ও অপর একজন সৈনিক তাহাকে ধরাধরি করিয়া পালঙ্কের উপর উঠাইয়া শয়ন করাইলেন। জগৎ সিংহ চারিদণ্ড পূর্বে তিলার্ধ জন্য আশা করিয়াছিলেন যে তিলোত্তমাকে বিবাহ করিয়া একদিন সেই পালঙ্কে তিলোত্তমার সহিত বিরাজ করিবেন। সে পালঙ্ক তাহার মৃত্যু শয্যা প্রায় হইল। জগৎ সিংহকে শয়ন করাইয়া ওসমান খাঁ সৈনিক দিগকে জিজ্ঞাসা করিলেন, স্ত্রীলোকেরা কই?
ওসমান বিমলা ও তিলোত্তমাকে দেখিতে পাইলেন না। যখন দ্বিতীয়বার সেনা প্রবাহ কক্ষ মধ্যে প্রদাভিত হয়, তখন বিমলা ভবিষ্যৎ বুঝিতে পারিয়াছিলেন। উপায়ান্তরে বিরহে পালঙ্ক তলে তিলোত্তমাকে লইয়া লুক্কায়িত হইয়াছিলেন, কেহ তাহা দেখে নাই। ওসমান তাহাদিগকে না দেখিতে পাইয়া কহিলেন, স্ত্রীলোকেরা কোথায়? তোমরা তাবৎ দুর্গ মধ্যে অন্বেষণ করো। বাদী ভয়ানক বুদ্ধিমতী, সে যদি পলায় তবে আমার মন নিশ্চিন্ত থাকিবেক না। কিন্তু সাবধান, বীরেন্দ্রের কন্যার প্রতি যেন কোনো অত্যাচার না হয়। সেনাগণ কর্তৃক কতক দুর্গের অন্যান্য ভাগ অন্বেষণ করিতে গেল। দুই একজন কক্ষ মধ্যে অনুসন্ধান করিতে লাগিল। একজন অন্য একদিক দেখিয়া আলো লইয়া পালঙ্ক তল মধ্যে দৃষ্টিপাত করিল। যাহা সন্ধান করিতেছিল তাহা দেখিতে পাইয়া কহিল, এইখানেই আছে। ওসমানের মুখ হর্ষ প্রফুল্ল হইল, কহিলেন, তোমরা বাহিরে আইসো, কোনো চিন্তা নাই। বিমলা অগ্রে বাহির হইয়া তিলোত্তমাকে বাহিরে আনিয়া বসাইলেন। তখন তিলোত্তমার চৈতন্য হইতেছে, বসিতে পারিলেন। ধীরে ধীরে বিমলাকে জিজ্ঞাসা করিলেন, আমরা কোথায় আসিয়াছি? বিমলা কানে কানে কহিলেন, কোনো চিন্তা নাই, অবগুণ্ঠন দিয়া বসো। যে ব্যক্তি অনুসন্ধান করিয়া বাহির করিয়াছিল সে ওসমানকে কহিল, জুনাব, গোলাম খুঁজিয়া বাহির করিয়াছে। ওসমান কহিল, তুমি পুরস্কার প্রার্থনা করিতেছ? তোমার নাম কি? সে কহিল, গোলামের নাম করিম বক্স, কিন্তু করিম বক্স বলিলে কেহ চেনে না। আমি পূর্বে মোগল সৈন্য ছিলাম, এজন্য সকলে রহস্যে আমাকে মোগল সেনাপতি বলিয়া ডাকে। বিমলা শুনিয়া শিহরিয়া উঠিলেন। অভিরাম স্বামীর জ্যোতির্গণনা তাহার স্মরণ হইল। ওসমান কহিলেন, আচ্ছা, স্মরণ থাকিবে।